বিন সাইদ বা সাদাবাহারের মতো একেবারে ফ্লাপি হয়ে থাকে না, এটাও খুব সুন্দর একেবারে ফ্ল্যাট হয়ে বসে থাকে, বাট এটার নাম হলো টিস্যু অর্গানজা। আচ্ছা, খুবই সুন্দর একটা কালার, আর যে কালারটা হলো এরকম একেবারে দেখেন খুব সুন্দর, যেটাকে ডার্ক অনিয়ন কালার বলা হয়, সেই ডার্ক অনিয়ন কালার এটা। আর মাঝখানে কিন্তু আমরা যে হলো প্রিন্টটা পেয়ে যাচ্ছি, ছোট বড় হলো পাতার প্রিন্ট, আর সেই পাতাগুলো কিন্তু গোল্ডেন কালারের খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। নেকটাতে টোটাল একেবারে হ্যান্ড জারদোসি ওয়ার্ক পাচ্ছি, যেখানে কুন্দন সেট করা থাকবে, পাইপ পুঁথি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, গোল্ডেন কালারের মতি সেট করা থাকবে। আর একেবারে সেম যে বডি কালারটা দেখতে পাচ্ছেন, আমি যেটা বললাম একেবারে ডিপ অনিয়ন কালার যেটা, সেই ডিপ অনিয়ন কালারের এখানে কি করা থাকবে, সুতা দিয়ে গিট ওয়ার্ক করা থাকবে। এখানে হোয়াইট কালারের মতি আছে এবং মতির মাঝে মাঝেও কিন্তু খুব সুন্দর করে সেম কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা। তা আমরা কিন্তু একেবারে নেকটা পেয়ে যাচ্ছি হলো জম কালো একেবারে হলো ওয়ার্ক, সাথে ফুল বডিতে পেয়ে যাচ্ছি হাফ মতি সেট, সাথে খুব সুন্দর একটা প্যান্টের পিস পাবো, মানে ভিসকসের প্যান্টের পিস পাবো এবং খুব সুন্দর একটা পিওরের ওড়না পাবো। তো চলেন পুরা ড্রেসটা খুলে দেখি। সো এটা আমার ড্রেসের ফুল নেক। আমি যেটা বললাম যে নেকটাই খুব গর্জিয়াস ভাবে একেবারে হলো জারদোসি ওয়ার্ক করা আছে। আর আমি কিন্তু মেটেরিয়ালসটা আরো একবার আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু হলো আর টিস্যু অর্গানজা, হ্যাঁ, যেটা হলো টিস্যু সিমারি অর্গানজা হয়, সেই টিস্যু সিমারি অর্গানজা আছে। আর কি আছে সেটাও আমি আপনাদেরকে বলি। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আমরা সেম প্রিন্টেড পেয়ে যাচ্ছি, যে দেখেন ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আমরা সেম প্রিন্টেড পাচ্ছি। আচ্ছা, দামান পোষণে যেহেতু কোনো কাজ নাই, দামান পোষণে শুধুমাত্র এই লেসটা লাগানো আছে, আমি সেটাও দেখাই দিলাম। ফুল বডিতে আমরা হলো মতি সেট পাবো, লং এ ফর্টি সিক্স পাবো, আর একেবারে সিক্সটি বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে। বাট ওই যে যেটা আমি সবসময় বলি, যেহেতু আমাদের ড্রেসের সাথে রানিং স্লিভস থাকে, মাথায় রাখতে হবে ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স বডি পর্যন্ত মেক করতে পারবো। ব্যাক পার্টের এক সাইড থেকে বডি আর এক সাইড থেকে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাবো। মাস্ট ইনার পরতে হবে, ইনার কিন্তু আমরা দিব না, থ্রি পিসের সেট। সো কালারটা আমি আবারও বলে দিই, যে দেখেন একেবারে ডার্ক অনিয়ন কালার যেটাকে বলা হয়, সেই ডার্ক অনিয়ন কালার। তো আমরা সেম একেবারে ডার্ক অনিয়ন কালারের কি পেয়ে যাচ্ছি, ভিসকসের হলো প্যান্টের পিসটা পাচ্ছি। সো আমরা খুবই সুন্দর একটা হলো পিওরের ওড়না পাবো। সাধারণত দেখা যায় যে আমরা এই ড্রেসগুলোর সাথে পেয়ে থাকি কি বলেন তো, একেবারে হলো কাতানের ওড়না। তো কাতানের ওড়না যেহেতু অনেকেই এখন অ্যাভয়েড করছেন, সো অনেকে পিওরের ওড়না চাচ্ছেন, তো একেবারে সুন্দর পিওর শিফনের ওড়না আছে, যে ওড়নাতে একেবারে খুব সুন্দর করে দেখেন একেবারে পুরাটাতে এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু হলো ফয়েল মিরর সেট করা থাকবে। আর আমরা এই যে পাটটা পার যেটাকে বলা হয়, সে পাটটা পার এখানে বসানো পাবো, লেস পাবো, সাথে কিন্তু চার কোনায় চারটা হলো টার্সেল পেয়ে যাবো। তো একেবারে দারুণ একটা জিনিস, কালারটা খুব সুন্দর। আর কম্বিনেশন মানে কম্বিনেশনের কথা বলবো না, কালারটা খুব সুন্দর একটা কালার আছে। একেবারে আমরা ম্যাচিং করে হলো আর জামার সাথে আসবে না, বাট হলো সালোয়ারের যে হলো কালারটা, সেই কালারের আমরা কিন্তু ওড়নাটা হলো পেয়ে যাব। তো সুন্দর একটা জিনিস আছে। আর ওড়নাটা একেবারে হলো মিডিয়াম সাইজ, যেহেতু পিওরের ওড়না সম্পর্কে সবাই জানেন, আমার নতুন করে হলো বলার কিছুই নাই। ফুল ওড়নাতে কিন্তু আমরা হলো এরকম করে হলো ওয়ার্ক পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু ফয়েল মিরর সেট করা থাকবে। আমি আবারও বলে দিই, পাট্টা পার থাকবে, লেস থাকবে, চারি সাইডে কিন্তু টার্সেল থাকবে। সো যদি এই ড্রেসটা হলো ভালো লেগে থাকে, যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে পেজ।